হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লটারি বিডির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনি lottery bd অ্যাপসটি লগ ইন করছেন কিন্তু ডিপোজিট করতে পারতেছেন না। ডিপোজিটের নিয়ম বলি। ফার্স্ট টাইম আপনি ক্রোমে চলে যাবেন যদি অ্যাপসটি পেয়ে না থাকেন। ক্রোম লগ ইন করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন ডাউনলোড অ্যাপস এবং স্লাইডিং এর মাধ্যমে আপনি দেখতে পারবেন, নিচে দেখতে পারবেন ডাউনলোড অ্যাপস অথবা ওয়েবসাইট লগ ইন করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, আমরা চলে যাব কিভাবে ডিপোজিট করতে হয়। ফার্স্ট টাইম আপনি অ্যাপসটি অথবা ওয়েবসাইট লগ ইন করুন। দুইটি ওয়ের মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। ফার্স্ট টাইম নিচের দিকে আপনি একটু ফলো করেন, ওয়ালেট নামে একটি অপশন আছে, অথবা আপনি উপর দিকে অ্যামাউন্ট ওয়ালেট যে অপশনটা দেখতে পারতেছেন এটার উপরে আপনি প্রেস করে দেন। আপনি দেখতে পারবেন এখানে অনেক ওয়ে আছে, রকেট, নগদ, উপায়, বিকাশ, কোনটার মাধ্যমে আপনি ডিপোজিট করতে চাচ্ছেন। তাহলে চলুন আমি নগদের মাধ্যমে ডিপোজিট করব। হ্যাঁ, তার আগে একটা কথা বলি, যদি বিকাশে করতে চাচ্ছেন তাহলে বিকাশে করবেন, যদি not available থাকে তাহলে মনে করবেন এখানে তাদের নাম্বার দেওয়া নাই, এখানে ডিপোজিট করা সম্ভব না। আদার অন্য ওয়েতে আপনাকে ডিপোজিট করতে হবে, যেমন নগদ আছে, রকেট আছে, উপায় আছে। চলুন আমরা নগদের উপরে সিলেক্ট করলাম। দেখা যাচ্ছে কোম্পানির একটি নাম্বার দেওয়া আছে। ডান পাশে আপনি, সরি বাম পাশে একটু ফলো করুন, সেন্ট নামে একটি অপশন, তার মানে এটা সেন্ট। যদি এখানে এজেন্ট লেখা থাকে তাহলে আপনাকে অবশ্যই ক্যাশ আউট করে ট্রানজাকশন কনফার্ম করতে হবে। ওকে, আমরা নাম্বারটা কপি করে নেই। আপনি চাইলে ওয়েবসাইটেও সেমভাবে আপনি ডিপোজিট করতে পারবেন। তবে একটু দেখে আসি, চলুন ভিউয়ার্স। এখানেও ব্যালেন্স 00 আমার, এইটার উপরেও যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা ডিপোজিট মেথডটি পেয়ে যাচ্ছেন, বিকাশ, নগদ সেম সিস্টেমে। ভিউয়ার্স, আমি অ্যাপস থেকে ডিপোজিট করব। ফার্স্ট টাইম আপনাদেরকে নাম্বারটা কপি করতে হবে। চলুন আমাদের অ্যাপসে চলে যাই। নগদে চলে আসবেন, এখান থেকে আপনাকে সেন্ড করতে হবে। আমরা পিনটে দিয়ে দেই 2580। ওকে ভিউয়ার্স, সেন্টের উপরে ক্লিক করবেন, নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন, তাদের নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনি কত টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন। হ্যাঁ, আরেকটা কথা বলি, lottery bd যারা ফার্স্ট অ্যাপস লগ ইন করছেন তাদের জন্য একটি ফ্রি কুপন দেখতে পাচ্ছেন উপর দিকে ফ্রি কুপন। এই ফ্রি কুপনটা যদি আপনি পেতে চান অবশ্যই আপনাকে 500 টাকা বা 1000 টাকা ডিপোজিট করা যাবে না। অবশ্যই নিয়ম বলে মনে রাখতে হবে 100 টাকা ডিপোজিট করতে হবে, তাহলে অটোমেটিক্যালি আপনি একটি কুপন, ফ্রি কুপন পেয়ে যাবেন। চলুন ভিউয়ার্স, আমি এখানে 100 টাকা অ্যামাউন্ট দিয়ে দিই। 100 টাকা অ্যামাউন্ট দেওয়ার পরে ওপরে রেফারেন্স দেওয়ার কোনো প্রয়োজন নাই। ওকে, আপনি পিন নাম্বারটা দিয়ে দেন। ওকে, দেওয়ার পরে ট্যাপ করে ধরে রাখুন, ট্রানজাকশন কমপ্লিট হয়ে যাবে। এখানে মেন বিষয় হচ্ছে আপনি ট্রানজাকশনটা কপি করুন। ওকে, ট্রানজাকশনটা কপি করা হলে আপনি চলে যাবেন আপনার অ্যাপসে। ওকে ভিউয়ার্স, আমি ট্রানজাকশনটা বসিয়ে দিয়েছি। এখন আমি নাম্বারটা কপি করে নিয়ে আসছি, যে নাম্বার থেকে আমি সেন্ড করছি। ওকে, নাম্বারটা দেওয়া হলে আপনি দাঁড়িয়ে অপশনটা কেটে দিবেন। টাকা লেখন কত টাকা আপনি ডিপোজিট করছেন। ওকে, আমি 100 টাকা এখানে ডিপোজিট করছি, কারণ আমাকে অবশ্যই ফ্রি কুপনটা ক্রয় করতে হবে। মানে একটি ফ্রি কুপন পাচ্ছেন 100 টাকা ডিপোজিট করলেই। এখানে থাকতেছে তাদের high quality prize money. Okay viewers, এখানে ট্রানজাকশন এবং নগদ সিলেক্ট করতে হবে। আপনাদেরকে আবারও বলি, নাম্বার থাকবে 100 টাকা অ্যামাউন্ট, যে কত টাকা ডিপোজিট করছেন এবং কিসের মাধ্যমে, নগদ রকেট উপায়। আমি অবশ্য নগদ করছি। ওকে, আমার সমস্ত কিছু এখানে কনফার্ম। আমি তাহলে অগ্রসর হন, এই নীল যে চিহ্নটা এটার উপরে আমরা প্রেস করে দেন। ওকে, আমার এখানে কিন্তু সাকসেস হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমার টাকাটা কনফার্ম হয়ে গেছে, তাদের কাছে চলে গেছে। তারা যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব টাকাটা অ্যাড করে দেবে। আশা করি 2 হতে 4 সেকেন্ড, 10 সেকেন্ড অথবা সর্বোচ্চ সময় লাগলে 10 মিনিট। তবে অ্যাপসটিতে যদি টাকা শো না করে তাহলে আপনি অ্যাপসটা কেটে দেন অথবা ওয়েবসাইটে চলে যান, আবার অ্যাপসটি আপনি ওপেন করুন, তাহলে দেখতে পারবেন আপনার ব্যালেন্সটি অ্যাড হয়ে গেছে। সর্বোচ্চ আশা করি আমার 20 হতে 15 সেকেন্ডের মধ্যেই আমার ব্যালেন্সটা তারা অ্যাড করে দিয়েছে। আমি একটি ফ্রি কুপন পেয়েছি কিনা, তাহলে চলুন মজার বিষয়, আপনার প্রোফাইলের উপরে আপনি প্রেস করে দেন অথবা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারতেছেন এখানে আমার একটা ফ্রি কুপন অ্যাড হয়ে গেছে, যেটার কোড সংখ্যা হচ্ছে 103178। এই কুপনে যেদিন আমার ড্র হবে, তবে কুপন ড্রতে আপনি কি পাচ্ছেন এখানে একটু ফলো করুন। ফ্রি কুপন একটু ফলো করুন, free coupon Eid offer special cashback 100%। এখানে আপনার থাকতেছে সুজুকি মনোটন এবং আইফোন 16 এবং থাকতেছে চতুর্থ পুরস্কার হচ্ছে একটি ফ্রিজ। আরো আকর্ষণীয় 10টি পুরস্কার তাদের থাকতেছে। ওকে ভিউয়ার্স, এখন মেন বিষয়টি হচ্ছে মজার যে বিষয়টা, আমি যে এখানে 100 টাকা ডিপোজিট করলাম, আমার 100 টাকা ব্যালেন্সে থেকেই যাচ্ছে, কারণ এখানে লেখা আছে 100% ক্যাশব্যাক, মানে আমার ব্যালেন্স থেকে কোনো টাকা কাটে নাই। তাহলে আপনি অবশিষ্ট 100 টাকা দিয়ে আপনি কি করবেন, অ্যাকাউন্টে রেখে দিবেন? না, আপনি নিচের যে ইভেন্টগুলো চলতেছে তাদের একটা দেখা যায় 2025 4 30 23 5 9 এই সময়ের মধ্যে একটা ড্র হবে, এটা আপনি ইভেন্টটা ওই 100 টাকা দিয়ে ক্রয় করতে পারবেন। কিভাবে ক্রয় করবেন চলুন, আপনি একমো বা কোন ইভেন্ট আপনি কাটতে চাচ্ছেন তাদের 3টে ইভেন্ট চলতেছে। চলুন আমি এখানে ঈদ স্পেশাল যে একটা ইভেন্ট চলতেছে এটার উপরে ক্লিক করলাম। আমার অবশিষ্ট 100 টাকা আছে, তাহলে আমি একটা কুপন ক্রয় করি। ওকে ভিউয়ার্স, আপনি সিলেক্ট করুন। আপনি যদি কুপন এখানে দেখতে পারতেছেন 5টি কুপন, কিন্তু না, এখানে আপনি যত স্লাইডিং করবেন উপর দিক থেকে কুপনগুলো চেঞ্জ হবে। দেখুন এই দিকে আপনি একটু ফলো করুন, এখানে দেখা যাচ্ছে 471136 একটি নাম্বার। দেখি আমি স্লাইডিং করে চেঞ্জ হয় না, অবশ্যই চেঞ্জ হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি এখান থেকে একটা কুপন ক্রয় করব, আর একটু টান দেই, তাই ভিউয়ার্স, আমি স্লাইডিং করলাম, আমার কোনো নাম্বার পছন্দ হচ্ছে না, কারণ আমার ভাগ্যে যদি লেগেছে আমার এই নাম্বারটা চয়েস হচ্ছে 996712, ভাগ্যে যদি লেগেছে। হ্যাঁ চলুন ভিউয়ার্স, আমি বাই নাইয়ের উপরে আপনারা ক্লিক করে দেন। বাই নাইয়ের উপরে যখন ক্লিক করে দেবেন, নিচে দেখতে পাচ্ছেন কুপন সাকসেসফুল, মানে আমি ব্যাক চলে যাব। দেখেন ব্যালেন্সটি আমার জিরো হয়ে গেছে, তার মানে আমার দুইটা কুপন হয়ে গেছে, একটা ফ্রি এবং একটা ঈদ স্পেশাল অফারের ইভেন্টে, যেটাতে থাকতেছে R15 এবং জেক্সার আরো আকর্ষণীয় পুরস্কার। ওকে ভিউয়ার্স, চলুন আমরা প্রোফাইলের উপরে পেস্ট করে দেই, কারণ আমাদের ওই ঈদ স্পেশাল পুরস্কারটা অ্যাড হয়েছে কিনা। চলুন আমরা চলে গেলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি যে 996712 যে কুপনটা কাটছি, নিচের দিকে ফলো করেন, উপরেটা আমার ফ্রি কুপন এবং নিচেটা আমার পেড কুপন, মানে দুইটা কুপন আমি পেয়ে যাচ্ছি 100 টাকা ডিপোজিটের বিনিময়ে। তাহলে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন কিভাবে এখানে ডিপোজিট করতে হয়। হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলি, যদি ডিপোজিট কোনো ঝামেলা হয়ে থাকে ওয়েবসাইটে আপনারা লাইভ চ্যাট অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, lottery bd লিখে ফেসবুকে সার্চ করবেন, ডাইরেক্টলি আপনি মেসেজও করতে পারবেন। অবশ্যই আপনার কোনো টাকা এখান থেকে মারা হবে না, 100% আপনার টাকাটা যদি সলিড হয়ে থাকে অ্যাপ্রুভ করা হবে। সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।